Hello viewers, welcome back to my channel. আজ আমি noun এর নেক্সট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। দেখো, আগের ক্লাসে আমি মেটেরিয়ালস noun পর্যন্ত করিয়েছিলাম, আজ আমি অ্যাবস্ট্রাক্ট noun করাবো। দেখো, অ্যাবস্ট্রাক্ট noun কাকে বলে? অ্যাবস্ট্রাক্ট noun হলো কোয়ালিটি, স্টেট অর অ্যাকশন। যেমন দেখো, love, freedom, honesty, poor, time, justice, beauty, sadness, etcetera. Abstract noun হলো ফিলিংস, মানে যেগুলো আমরা ফিল করতে পারি, বুঝতে পারি বা টাচ করতে পারি না, যার আকার আকৃতি থাকে না, সেগুলো হলো অ্যাবস্ট্রাক্ট noun. বোঝা গেছে? এবার দেখো, চলো next, behaviour of noun. Noun behaviour of noun, noun এর ব্যবহার। দেখো, some nouns are always used in plural. এদের সিঙ্গুলার ফর্ম হয় না, তাই এই সব noun এর পরে ভার্ব হবে প্লুরাল। সেই noun গুলো কি কি দেখো, riches, premises, spectacles, bowels, valuables, proceeds, alms, billiards, movables, wages, thanks. দেখো, riches, premises, spectacles, bowels, valuables, proceeds, alms, billiards, movables, wages, thanks, annals, Measles, trousers, goods, sock, fetters, shorts, pantaloons, tidings, mumps, eatable, scissors, stocking, surrounding, breeches, arms, tongs, eaves, odds, billows. এই সব নাউনগুলো এগুলো সব সময় প্লুরালে ইউজ হয়, আর এর পরের ভার্ব কি হয়? প্লুরাল। এগুলো সিঙ্গুলারে ইউজ হয় না। বোঝা গেছে? চলো নেক্সট মানে দেখো, রিচেস। রিচেস মানে হলো a lot of money or property, মানে ধনী। প্রেমিসেস মানে হলো বিল্ডিং এরিয়া, মানে ধরো এই একটা এরিয়া আছে, এর মধ্যে কোনো বিল্ডিং আছে, ওকে, এই বিল্ডিং আছে, এই যে পুরো সারাউন্ডিংস, এটাকে বলা হয় প্রেমিসেস। পুরো এরিয়াটাকে বলা হয় প্রেমিসেস। এই বিল্ডিংটা কোনো বাড়ি হতে পারে, কোনো ফ্ল্যাট হতে পারে, বা কোনো বিজনেসের হাউস হতে পারে। এর সারাউন্ডিংয়ে যে জায়গা ল্যান্ড পড়ে আছে, এই টোটালটাকে একসঙ্গে বলা হয় প্রেমিসেস। বোঝা গেল? স্পেকটাকেলস মানে হলো চশমা, এটা তো সবাই জানে। চশমার দুটো কাঁচ থাকে, ওকে, তাই এটা প্লুরাল, এই জন্য স্পেকটাকেল হয় না, স্পেকটাকেলস। বোঝা গেছে? তাই এরপরে ভার্ব কি হবে? প্লুরাল, আর এর কোনো সিঙ্গুলার ফর্ম হয় না। ওকে, পরে আছে বোয়েলস। বোয়েলস মানে হলো tubes that passes the digestion food, মানে বোয়েলস মানে হলো tubes that pass the digestion food, মানে আমাদের স্টোম্যাক থেকে ডাইজেশন ফুড অ্যানাস পর্যন্ত যে টিউব নালি দিয়ে যায়, এই টোটালটাকে বলা হয় বোয়েলস। বোঝা গেছে? তারপরে আছে ভ্যালুয়েবল। ভ্যালুয়েবলস মানে মূল্যবান।
তারপরে আছে প্রসিডস, কোনো কিছু বিক্রি করে যে টাকা পাওয়া যায়, money that you get when you sell something. কোনো কিছু বিক্রি করে যে টাকাটা পাওয়া যায় সেটাকে বলা হয় প্রসিডস। বোঝা গেছে? চলো নেক্সট। তারপরে আছে আলমস, মানে ভিক্ষা। ভিক্ষা সেটা তুমি ফুড দিতে পারো, মানি দিতে পারো, ক্লথ দিতে পারো, যা কিছু দিতে পারো, সেগুলো হলো ভিক্ষা, গরিবদের যেগুলো দেওয়া হয়। বিলিয়ার্ডস মানে খেলার নাম, খেলার নাম। এটা বিলিয়ার্ড হয় না, বিলিয়ার্ডস, এই এসটা থাকে। মুভেবলস মানে অস্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি মানে without land or building, land R building বাদে যে সম্পত্তিগুলো। মুভেবলস মানে হচ্ছে যেটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, কিন্তু কোনো বাড়ি বা কোনো জমিতে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় না, তাই ওগুলো স্থাবর সম্পত্তি বলে। ওয়েজেস, ওয়েজেস মানে বেতন, মানে ডেলি রোজগার করে যে মজদুরিগুলো, মানে দিনমজুরি যেটা খাটে, প্রতিদিনের টাকা প্রতিদিন যেটা নেয়, সেটা হলো ওয়েজেস। Thanks, thanks মানে ধন্যবাদ, মানে তুমি কেউ কোনো ভালো কাজ করলো তাকে তুমি গ্রেটফুল করা, এটাকে thanks বলে। এবার দেখো গুডস, গুডস মানে হচ্ছে লরি করে যেসব মাল বিক্রির জন্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় সেগুলো হলো গুডস, মানে বাণিজ্যের যেসব মালপত্র সেগুলো হলো গুডস। আর এই গুড মানে ভালো, আর গুডস মানে হচ্ছে বাণিজ্যের জিনিসপত্র। বোঝা গেছে? ARM, arm মানে হাত, ARMS, arms মানে অস্ত্রশস্ত্র। তাহলে যদি অস্ত্রের জায়গায় আর্ম লেখা থাকে মানে সেটা ভুল, এখানে হবে কি আর্মস। যেমন দেখো Riches has wings. এখানে ভার্ব কি আছে? সিঙ্গুলার হবে না। রিচেস have wings, এটা ঠিক। চলো নেক্সট দেখো, এবারে কিছু noun যেগুলো অলওয়েজ ইউজ ইন সিঙ্গুলার। কিছু noun আছে যেগুলো সবসময় সিঙ্গুলারে ইউজ হয়, বাট লুকস লাইক প্লুরাল। কিছু noun আছে যেগুলো প্লুরালের মতো দেখতে কিন্তু সিঙ্গুলার হিসাবে ব্যবহার করা হয়। দেখো, mathematics, statistics, economics, politics, gymnastics, mechanics, classics, physics, news, innings, athletics, gallows, summons, billiards. এগুলো দেখো সাবজেক্ট এবং গেমের নাম। তাহলে সাবজেক্ট একটা, কিন্তু এদের স্পেলিংটাই এমন, ম্যাথামেটিক্স, স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স, পলিটিক্স, স্পেলিংটা যেহেতু এমন এবং একটাকে নির্দেশ করছে, তাহলে এগুলো দেখতে প্লুরাল হলেও কিন্তু অ্যাকচুয়ালি সিঙ্গুলার। সিঙ্গুলার বলে এদের পরে ভার্বগুলো কি হবে? Singular verb. বোঝা গেছে? যেমন দেখো, mathematics are a difficult subject. এখানে ম্যাথামেটিক্সের পর আর আছে, আর হবে না, এখানে হবে is. Mathematics is a difficult subject. 2 number, politics are a game of compromise. এখানে পলিটিক্স সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বও কী হবে? Singular, is. তাহলে কি হবে? Politics is a game of compromise.
বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।